বন্ধুরা, আজ আমরা আলোচনা করব বা জেনে নেব এই লক্ষী জবা গাছের পরিচর্যাকে আমরা এই ফেব্রুয়ারি মাসে কিভাবে করতে পারবো। এই গাছ যেহেতু একটি গ্রীষ্মকালীন ফুল প্রদানকারী গাছ এবং এই গাছ থেকে যেহেতু আমরা গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে ফুল পেয়ে থাকি, তাই এই সময়টাই হচ্ছে সঠিক সময় আমাদের লক্ষী জবা গাছের পরিচর্যাকে এই সময় শুরু করে দেওয়ার। এবং এই সময় থেকে যদি আমরা আমাদের লক্ষী জবা গাছের পরিচর্যাটাকে শুরু করে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা লক্ষী জবা গাছ যেমন দ্রুত ঝোপালো এবং ঝাঁকড়া হয়ে উঠবে, তেমন কিন্তু আগামী মাস থেকেই আমরা আমাদের প্রত্যেকটা লক্ষী জবা গাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ফুলকে পেতে পারবো। চলো এবার আমরা জেনে নিই আমাদের প্রত্যেকটা লক্ষী জবা গাছকে আমাদের দ্রুত ঝাঁকড়া এবং ঝোপালো করে তুলতে হতে গেলে এই সময় আমাদের কোন কোন কাজগুলোকে করতে হবে এবং কোন ধরনের খাবার প্রয়োগের ফলে আমাদের লক্ষী জবা গাছ থেকে আমরা সম্পূর্ণ গ্রীষ্মকাল জুড়ে প্রচুর পরিমাণে ফুলকে পেতে পারবো। তো সকলকেই শুরুতেই বলবো, ভিডিওটাকে কিন্তু একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো এবং অবশ্যই সকলেই একটা করে লাইক করে দাও। এবং যারা নতুন বন্ধু Kartick Horticulture প্রথম, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে এই রকম নতুন নতুন ভিডিও সবার আগে তোমরা দেখতে পারো। বন্ধুরা, এই যে লক্ষী জবা গাছটাকে তোমরা দেখছো, এই লক্ষী জবা গাছটা কিন্তু আগের বছর আমি কিন্তু বর্ষাকালে প্রতিস্থাপন করেছি এবং এই লক্ষী জবা গাছটা প্রতিস্থাপন করে রেখেছি আমি একটা কিন্তু বারো ইঞ্চি টবের মধ্যে। বন্ধুরা, আমাদের যে কোনো জবা গাছের মধ্যে এই সময় যে কাজটাকে প্রথম করতে হয় সেই কাজটা হলো গাছের রিপোর্টিং করা। কিন্তু আমি যেহেতু এই গাছটাকে সামনের বর্ষাকালে প্রতিস্থাপন করেছি, তাই এই সময় আমি কিন্তু এই গাছটাকে রিপোর্টিং করব না। কিন্তু তোমাদের যে সমস্ত গাছগুলি এক বছর ধরে টবের মধ্যে প্রতিস্থাপন করা আছে বা যে সমস্ত গাছের গ্রোথ পুরোপুরিভাবে থমকে গেছে, সেই সমস্ত গাছকে তোমাদের এই সময় দ্রুত ঝোপালো করে তুলতে হতে গেলে এই সময় তোমাদের পুরাতন যে সমস্ত লক্ষী জবা গাছ আছে সেই সমস্ত লক্ষী জবা গাছের মাটিকে তোমাদের কিন্তু পরিবর্তন করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের গাছের শিকড়কে এই সময় কিন্তু কাটাই ছাঁটাই করতে হবে। এই সময় তোমরা যারা লক্ষী জবা গাছের রিপোর্টিং বা মাটি পরিবর্তন করছো বা নতুন লক্ষী জবা গাছ যারা তোমরা প্রতিস্থাপন করছো, তারা মাটি তৈরি করার সময় যেটা প্রথম নেবে সেটা হচ্ছে forty percent garden soil. Garden soil মানে তোমরা বাগানের যে কোনো মাটিকে তোমরা কিন্তু চল্লিশ শতাংশ নিয়ে নেবে এবং তার সঙ্গে সঙ্গে নেবে যে কোনো কম্পোস্ট সারকে তিরিশ শতাংশ। মানে বন্ধুরা, এখানে ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার, গোবর সার, যে কোনো কম্পোস্ট সারকে তোমরা ব্যবহার করতে পারো এবং তার সঙ্গে সঙ্গে নিয়ে নেবে টোয়েন্টি পার্সেন্ট কোকোপিট এবং বাকি যে দশ শতাংশ থাকবে সেখানে তোমরা কিন্তু বালিকে ব্যবহার করবে। এক্ষেত্রে তোমরা সরু বালি কিংবা তোমরা মোটা বালিকেও ব্যবহার করতে পারো। সম্পূর্ণ গ্রীষ্মকাল জুড়ে আমাদের প্রত্যেকটা লক্ষী জবা গাছ থেকে প্রচুর পরিমাণে আমাদের ফুলকে আনতে হতে গেলে আমাদের যে দু নম্বর কাজটাকে করতে হবে সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা লক্ষী জবা গাছকে এই সময় কিন্তু প্রচুর পরিমাণে ঝাঁকড়া করে তুলতে হবে। মানে আমরা যত বেশি লক্ষী জবা গাছের মধ্যে ডালপালাকে আনতে পারবো তত কিন্তু গাছের মধ্যে আমরা ভরে ফুলকে পেতে পারবো। তো তার জন্য আমাদের যেটা করতে হবে
সেটা হলো বন্ধুরা, আমাদের লক্ষী জবা গাছের কাটাই ছাঁটাইকেও এই সময় কিন্তু করে ফেলতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি আমার গাছের কাটাই ছাঁটাইকে কিন্তু করে নিয়েছি এবং বন্ধুরা আমি কিন্তু বেশ কিছু ডালকে রেখে দিয়েছি তোমাদের দেখানোর উদ্দেশ্যে যে কোন কোন ডালগুলোকে আমাদের লক্ষী জবা গাছের মধ্যে কিন্তু পূরণ করতে হবে।
তো এই ধরনের যদি সরু সরু ডালপালাগুলো তোমাদের লক্ষী জবা গাছের মধ্যে থেকে থাকে, সেই সব ডালপালাগুলোর ডগাগুলোকে কিন্তু এইভাবে তোমরা একটু পিঞ্চ করে দেবে। এক্ষেত্রে যেটা হবে, এই ডালপালাগুলো তো মোটা এবং বলিষ্ঠ হবেই, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই যে গাঁটগুলো দেখছো, এই গাঁট থেকে কিন্তু নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি হবে এবং সেই ডালপালা থেকে প্রচুর পরিমাণে কিন্তু আমাদের গাছ ফুলকে প্রদান করবে। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র গাছের পুনিং করলেই এই সময় হবে না। এই পুনিং করার পাশাপাশি তোমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের লক্ষী জবা গাছগুলো শীতকালে ডরমেন্সি পিরিয়ডে থাকার ফলে গাছের পাতার মধ্যে এই যে ধুলো এবং ময়লাগুলো পড়েছে, এই ধুলো ময়লাগুলো আমাদের কিন্তু জল দিয়ে ভালো করে কিন্তু স্প্রে করে ধুয়ে দিতে হবে, যাতে আমাদের গাছের মধ্যে যেসব অবশিষ্ট পাতাগুলি আছে সেই পাতাগুলি যাতে গাছের সালোক সংশ্লেষ করার ক্ষেত্রে কাজ করতে পারে এবং তার সঙ্গে সঙ্গে এই পাতার মধ্যে যাতে পোকামাকড়ের আক্রমণ না হতে পারে। এই সময় আমাদের যে সমস্ত লক্ষী জবা গাছের মাটি পরিবর্তন বা টব পরিবর্তন করার প্রয়োজন নেই, সেই সব লক্ষী জবা গাছের মধ্যে যে আমরা তিন নম্বর কাজটাকে করব সেটা হলো আমরা কিন্তু গাছের মাটিটাকে আমরা কিন্তু এই রকম ভাবে একটুখানি খুশে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু গাছের মাটিটাকে খুশে নিচ্ছি। এক্ষেত্রে কিন্তু তোমাদের গাছের যদি গ্রোথ ভালো থাকে বা গাছের শিকড়ের গ্রোথ যদি ঠিকঠাক থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের কিছু সরু সরু শিকড় সেই সময় ছিঁড়ে যেতে পারে। সেক্ষেত্রে বন্ধুরা তোমাদের ভয় পাওয়ার কোনো দরকার নেই। যত এই সরু সরু শিকড়গুলো ছিঁড়ে যাবে তত কিন্তু এই সময় গাছ নতুন নতুন শিকড়কেও বৃদ্ধি করবে। তো এই ধরনের মাটিকে খুশে নেওয়ার পর যে আমাদের কাজটাকে করতে হবে বন্ধুরা, এই সময় কিন্তু আমাদের লক্ষী জবা গাছের মধ্যে কিছু হার্ড খাবারকে যেমন প্রয়োগ করতে হবে, তেমন ইনস্ট্যান্ট রেজাল্ট পাওয়ার জন্য কিছু রাসায়নিক খাবারকেও কিন্তু ব্যবহার করতে হবে। তো শুরুতেই আমি যেটা নিয়ে নিয়েছি তোমরা দেখছো, এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। তো এক্ষেত্রে আমি দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য আমি কিন্তু দুশো গ্রাম ভার্মি কম্পোস্টকে নিয়ে নিয়েছি এবং তার সঙ্গে সঙ্গে নিয়েছি আমি দু চামচ মতন নিম খোল। এই ডিম খোল গাছের মাটি থেকে সমস্ত ধরনের ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসকে যেমন দূর করবে, তেমন কিন্তু এই নিমখোল আমাদের গাছের মধ্যে কিন্তু নাইট্রোজেনের যোগান দেবে। এবং এই নিমখোলের পাশাপাশি আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ কিন্তু সরিষার গুঁড়ো খোল। এবং এই সরিষার গুঁড়ো খোল নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম এই তিনটে যোগানই কিন্তু দিতে পারবে। এর পাশাপাশি আমি নিয়ে নিয়েছি দেখো এখানে অনুখাদ্য। তো এখানে তোমরা মাটিতে মেশানোর রাসায়নিক অনুখাদ্যকেও ব্যবহার করতে পারো কিংবা তোমরা বায়োভিটা এক্সকেও ব্যবহার করতে পারো। তো আমি এখানে বায়োভিটা এক্স বা সি উইডস এক্সটেনশনকে কিন্তু নিয়ে নিয়েছি। এবং বন্ধুরা এই যে খাবারগুলো দেখছো, এই খাবারগুলো কিন্তু আমাদের গাছের মধ্যে কাজ করতে পনেরো থেকে কুড়ি দিন সময় লাগবে, কারণ এই সমস্ত খাবারগুলো ভেঙে গাছের খাবারের উপযোগী হয়ে উঠতে এর কিন্তু একটু সময় লাগে। কিন্তু আমাদের এই সময় ইনস্ট্যান্ট রেজাল্ট পাওয়ার জন্য আমরা কিন্তু এখানে নিয়ে নেবো দেখো দশ থেকে বারো দানা ডিএপি। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে ডিএপিকে কিন্তু দশ থেকে বারো দানা নিয়ে নিয়েছি। এবং এই সমস্ত খাবারগুলোকে আমাদের যেটা করতে হবে,
আমাদের কিন্তু খাবারটাকে একসঙ্গে ভালো করে মিশিয়ে আমাদের সম্পূর্ণ খাবারটা কিন্তু গাছের মাটির মধ্যে সুন্দর করে কিন্তু প্রয়োগ করে দিতে হবে। তো বন্ধুরা, এক্ষেত্রে তোমরা যেসব গাছকে কাটাই ছাঁটাই করেছো সেই সব গাছের মধ্যেও যেমন এই খাবারটাকে প্রয়োগ করবে, তেমন যেসব গাছের রুট পুনিং তোমরা করেছো সেই সব গাছের মধ্যে তোমরা দশ থেকে বারো দিন পর থেকেই এই খাবারটা কিন্তু ব্যবহার করতে পারবে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু খাবারটাকে প্রয়োগ করে দিলাম। কিন্তু এই খাবার প্রয়োগ করার পাশাপাশি আমাদের যে কাজটাকে করতে হবে,
আমাদের লক্ষী জবা গাছ থেকে আরো দ্রুত এবং বেটার রেজাল্ট পাওয়ার জন্য আমরা যেমন এই খাবারটাকে মাসে একবার করে প্রয়োগ করব,
তেমন এর সাথে সাথে যদি আমরা এই লিকুইড তরল খাবারটিকেও আমাদের লক্ষী জবা গাছের মধ্যে এই সময় থেকে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের লক্ষী জবা গাছের ডালপালা যেমন মোটা এবং বলিষ্ঠ হয়ে উঠবে, তেমন গাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু আমরা ফুলকে আনতে পারবো। একটাও গাছ আমাদের দুর্বল হয়ে কিন্তু আর মারা যাবে না। তো এই খাবারটি কি বা কিভাবে আমরা এই খাবারটিকে তৈরি করব? বন্ধুরা, আমাদের এই খাবারটাকে তৈরি করার জন্য আমাদের কিন্তু এই জিনিসটা দরকার। তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে যে জিনিসটা আছে সেটা হচ্ছে কলার খোসা। তো এই কলার খোসাকে দিয়ে যেমন আমরা এই লিকুইডটা তৈরি করতে পারবো, তেমন কিন্তু আমরা এই কলার খোসাকে রোদের মধ্যে শুকিয়ে নিয়ে আমরা যদি আমাদের গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে পারি, সেক্ষেত্রেও কিন্তু আমাদের গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে। এবং তার সঙ্গে সঙ্গে এই কলার খোসাকে আমরা যদি জলের মধ্যে ভিজিয়ে আমরা যদি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা রেখে সেই লিকুইড তরলটাকেও গাছের মধ্যে প্রয়োগ করি, সেক্ষেত্রেও কিন্তু আমরা ভালো রেজাল্ট পেতে পারবো। তো তোমরা যদি ইনস্ট্যান্ট এই কলার খোসাকে তোমাদের গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে চাও, সেক্ষেত্রে তোমাদের যেটা করতে হবে, এই কলার খোসাকে মিক্সির মধ্যে পেস্ট করে নিলে
আমরা কিন্তু এই ধরনের একটা লিকুইডকে কিন্তু তৈরি করে নিতে পারবো।
যে লিকুইডটাকে আমরা কিন্তু সুন্দরভাবে আমরা যদি প্রয়োগ করতে পারি আমাদের লক্ষী জবা গাছের মধ্যে, তাহলে কিন্তু দ্রুত আমরা আমাদের গাছের মধ্যে ফুল আনতে পারবো। কিন্তু বন্ধুরা, এই যে জিনিসটাকে তোমরা দেখছো, এইটা কিন্তু এখনো পর্যন্ত তৈরি হয়নি আমাদের গাছের মধ্যে প্রয়োগ করার জন্য। তো আমাদের এই লিকুইডটা থেকে একটা সুন্দর খাবারকে লক্ষী জবা গাছের জন্য তৈরি করতে হতে গেলে আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু বন্ধুরা প্রথমেই একটা পাত্রকে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা খালি পাত্রকে নিয়ে নিয়েছি এবং এই খালি পাত্রের মধ্যে আমরা কিন্তু একটা ছাঁকনির সাহায্যে এই তরল দ্রবণটাকে প্রথম কিন্তু ছেঁকে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু সম্পূর্ণ দ্রবণটা ছাঁকনির মধ্যে দিয়ে দিলাম এবং আমরা যেটা করব, আমরা কিন্তু একটা কাঠি বা একটা চামচের সাহায্যে পুরোপুরি এই দ্রবণটাকে ছেঁকে কিন্তু এই পাত্রের মধ্যে প্রথম নিয়ে নেব। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই একশো গ্রাম লিকুইড র তরল কিন্তু আমি তৈরি করে নিয়েছি এবং বাকি যে এই যে ছিবড়ে অংশগুলো, এইগুলো কিন্তু তোমাদের গাছের মাটির মধ্যে প্রয়োগ করলে হবে না। আমাদের সেই কারণে এই দ্রবণটাকে প্রথমেই কিন্তু ছেঁকে নিতে হবে। কিন্তু আমরা যে এই র দ্রবণটাকে তৈরি করলাম, এই র দ্রবণটাকে কিন্তু এই অবস্থাতে আমাদের গাছের মাটির মধ্যে কখনোই প্রয়োগ করা যাবে না। এই দ্রবণটার সঙ্গে আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু বন্ধুরা আরো এর সাথে চারশো এম এল জলকে মেশাতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে চারশো এম এল জলকে মিশিয়ে আমরা কিন্তু এই যে দ্রবণটাকে তৈরি করলাম, সেটা কিন্তু পুরোপুরি পাঁচশো এম এল একটা দ্রবণকে তৈরি করলাম। কিন্তু এই দ্রবণটাকে আমাদের আরো কিন্তু পাওয়ারফুল এই সময় করতে হবে, যাতে আমরা ইনস্ট্যান্ট এই দ্রবণ থেকে রেজাল্টকে পেতে পারি। তো তার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু এর সাথে এই জিনিসটাকে কিন্তু মেশাতে হবে। তো এই যে জিনিসটা দেখছো, এটা হলো বন্ধুরা কফি পাউডার। তো এই কফি পাউডার আমাদের কিন্তু লক্ষী জবা গাছের মাটিকে যেমন অ্যাসিডিক রাখতে সাহায্য করবে, তেমন এই কফির মধ্যে থাকা ম্যাগনেসিয়াম, আয়রন এবং পটাশিয়াম কিন্তু গাছের মধ্যে ফুল আনতে সাহায্য করবে, গাছের পাতাকে কিন্তু সবুজ চকচকে রাখবে। তো আমরা কতটা পরিমাণে এই জিনিসটাকে প্রয়োগ করব, আমরা যেটা করব, এই পাঁচশো এম এল দ্রবণের জন্য আমরা কিন্তু এখানে হাফ চামচ কফি পাউডারকে মিশিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু সম্পূর্ণ কফি পাউডারকে এই দ্রবণটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি এবং এরপর এই দ্রবণটাকে কিন্তু আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। কিন্তু কতটা পরিমাণে কোন সময় ব্যবহার করতে হবে সেটাও কিন্তু আমাদের জেনে নিতে হবে। বন্ধুরা, এই দ্রবণটাকে তৈরি করার সাথে সাথে যখন আমরা এই দ্রবণটাকে ব্যবহার করব, অবশ্যই কিন্তু আমাদের মাথায় রাখতে হবে খুব সকালে কিংবা বিকাল বেলাতেই কিন্তু এই দ্রবণটা আমাদের এই সময় প্রয়োগ করতে হবে। কারণ বন্ধুরা, এই সময় রোদের তীব্রতা যেহেতু ধীরে ধীরে বাড়তে শুরু করেছে, তাই দুপুর বেলায় এই দ্রবণটা কিন্তু আমাদের গাছের মাটিতে কখনোই কিন্তু ব্যবহার করা চলবে না। এবং তার সঙ্গে সঙ্গে এই দ্রবণটা আমরা সেই সব লক্ষী জবা গাছের মধ্যে প্রয়োগ করব যে সমস্ত লক্ষী জবা গাছের মধ্যে আমরা অলরেডি খাবারকে প্রয়োগ করে দিয়েছি, খাবার প্রয়োগ করার তিন থেকে চার দিন পর যদি আমরা এই দ্রবণটাকে কন্টিনিউয়াসলি প্রত্যেক দশ দিন অন্তর অন্তর ব্যবহার করে যেতে পারি, তবেই কিন্তু আমরা বেটার রেজাল্ট এই দ্রবণটা থেকে কিন্তু খুব দ্রুত লক্ষ্য করতে পারবো। তোমরা এই যে কাটাই ছাঁটাই করা লক্ষী জবা গাছটাকে তোমরা দেখছো, আমি কিন্তু এই গাছের মধ্যে অলরেডি মিক্স খাবারকে কিন্তু তিন থেকে চার দিন আগে ব্যবহার করে দিয়েছি এবং এই গাছটা বন্ধুরা আমার কিন্তু বারো ইঞ্চি টবের মধ্যে প্রতিস্থাপন করা আছে। আমরা কিন্তু আড়াইশো এম এল করে আমাদের লক্ষী জবা গাছের মাটির মধ্যে এই তরল লিকুইডটা কিন্তু ব্যবহার করে দেবো। তো এর ফলে যেটা হবে, আমাদের লক্ষী জবা গাছের মাটি যেমন অ্যাসিডিক থাকবে, তেমন কিন্তু আমরা আমাদের লক্ষী জবা গাছের মধ্যে দ্রুত কিন্তু এইরকম কুড়িকে আনতে পারবো এবং এর পাশাপাশি আমাদের গাছের ইমিউনিটি পাওয়ারও কিন্তু ধীরে ধীরে বাড়তে শুরু করবে। তো এই ছিল আজকে আমার ভিডিও। এই ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যেমন ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তেমন কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ মতামত আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।